পাবনার আটঘরিয়া উপজেলায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা, মাদার অফ হিউম্যানিটি, গণতন্ত্রের মানস কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার ৭৬তম শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও কেক কাটা অনুষ্ঠিত হয়েছে। আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের আয়োজনে বুধবার সন্ধ্যায় উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মেয়র শহীদুল ইসলাম রতনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আবু হামিদ মোহাম্মদ মোহাইমিনুল হোসেন চঞ্চলের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন আটঘরিয়া উপজেলা পরিষদের চেয়ারম্যান ও পাবনা জেলার চেয়ারম্যান মোহাম্মদ তানভীর ইসলাম।
আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের মাটিতে ফিরে আসেন।
আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলকে আটঘরিয়া উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন দিয়ে।
জননেত্রী শেখ হাসিনা যদি থাকে, বাংলাদেশ আওয়ামী লীগ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দেখানো পথে, সেই পথে সেই লক্ষ্যে পৌঁছিয়ে এবং এই বাংলাদেশকে ক্ষুধা দারিদ্র্য মুক্ত বাংলাদেশ গড়তে আর বেশি সময় লাগবে না, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।